ওং স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দধাতু ওং স্বস্তি নমস্কার ঘৃতং বহতং খাদ্যে সমজানং গোমাতায় নমঃ।
তাই গৌ হরে কৃষ্ণ হরে রাম ভজ ভজ পতিত উদ্ধার ভক্ত গৃহে কর আগমন। হরে এসো এসো ভজ পতিত উদ্ধারণ। দর্শন করতে পারেনি ওনাদের দর্শন করা করতে পারেনি ওনাদের একটু সুযোগ করে দিন।
রাধামাধব মন্দির কোলাঘাটের আজ একচল্লিশতম বর্ষের বিগত বৎসরগুলি নয়, এবছরও আমরা দামোদর ব্রত বা নিয়মসভা ব্রত উদযাপনের আজকে বিশতম দিনে মানে কুড়ি দিনে আমরা উপস্থিত হতে পেরেছি রাধামাধবের কৃপায়। অন্যান্য বৎসরে না এবছরও শ্রী মন্দিরে তিথি অনুযায়ী গোপূজা, অন্নকূট পূজা এবং গিরিগোবর্ধন পূজা আয়োজন হয়েছেন এবং তৎসহ বেশ কিছু ভক্তমণ্ডলীর জন্য মহাপ্রসাদেরও আয়োজনের চেষ্টা ছিল বা আছে। জানি না কতদূর আমরা পারবো, তবু আমরা চেষ্টা করেছি, অনেকের সহযোগিতা পেয়েছি। আজকে যে অন্নকূটের যে পূজা চলছেন, আমাদের শ্রীমন্দিরের ভক্তিমতী মা বোনেরা রাত দিন প্রায় কালকে সারা রাত বা ভোর থেকে যতগুলো পেরেছেন ব্যঞ্জন এবং ভোগের আয়োজন করেছেন, তা আজকে ভগবানের কাছে নিবেদিত হচ্ছেন এবং সেই প্রসাদ বেরোনোর পরে উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে এই প্রসাদ বিতরণ হবেন। এদিকে আমাদের যেটুকু আয়োজনের চেষ্টা আছেন সেটি হচ্ছে খেপচড়ান্ন, অন্ন, পরমান্ন, পুষ্পান্ন, তৎসহ এই দামোদর ব্রতে যেসব সবজিগুলি বাদ দিয়ে মানে দামোদর ব্রতের যে রান্না রান্না হওয়ার কথা সে মতোই আমাদের আয়োজন হয়েছে। যে সমস্ত সবজিগুলো এ মাসে চলছে না সেগুলো বাদ দিয়েই প্রায় আমরা ওটা সব সব রকম মিলিয়ে প্রায় মানে চল্লিশ রকমের, চল্লিশ আর কুড়ি ষাট পঁয়ষট্টি রকমের আমরা আয়োজনের। আজকে বিশতম দিনের পরেও যে কার্তিক ব্রত আরও দশ দিন চলবে, মানে আমাদের রাস পূর্ণিমা পর্যন্ত তেত্রিশ দিনের প্রোগ্রাম আছেন। এই তেত্রিশ দিনের যে প্রোগ্রাম আছেন, তো এই তেত্রিশ দিনে মোটামুটি আজ পর্যন্ত কুড়ি দিন সম্পূর্ণ হতে চলেছেন। বাইরের থেকে অনেক মহাজন মহাশয়রা আসছেন, এনে এসে পাঠ করছেন। সন্ধ্যেবেলা প্রতিদিন পাঁচটা তিরিশে সন্ধ্যারতি এবং পাঁচটা পঞ্চাশে ধূপ দীপদান এবং ছটা থেকে শুরু হচ্ছে এই ভাগবত পাঠ। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে এই পাঠের আয়োজন হয়েছেন। আজকেও যে আয়োজন আছেন, আজকে আমাদের কেশবানন্দ বা নৃসিংহ বাবাজি মহারাজের পাঠ আছেন সন্ধ্যে ছটা থেকে এবং প্রতিদিন আটটা সাড়ে আটটা তিরিশ মিনিট পর্যন্ত এই পাঠের আয়োজন চলে। আমি শ্রী মন্দিরেই একজন সেবক, শ্রী ভীমচন্দ্র দাস।